2 বছর পর ফের একবার টেলিভিশনের পর্দায় ফিরতে চলেছেন সোলাঙ্কি রায়। তবে কি অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে সকল সোলাঙ্কি রায়ের ভক্তদের? তা কোন ধারাবাহিকেই বা দেখা যাবে অভিনেত্রীকে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। ছোট পর্দার জনপ্রিয় মুখ হলেন জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়। ছোট পর্দার মাধ্যমে নিজের অভিনয়ের যাত্রাটা শুরু করেছিলেন প্রথম সোলাঙ্কি। তবে 2015 সালে ইচ্ছে নদী ধারাবাহিকের সাফল্য সোলাঙ্কিকে রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। ইচ্ছে নদীর পর ফের একবার তাকে দেখা যায় জনপ্রিয় ধারাবাহিক গাঁটছড়াতে। তবে সেই শেষ ছিল, তারপর কেটেছে দুই দুটো বছর। সেই শেষবার ছোট পর্দার কোনো ধারাবাহিককে দেখা গেছিল জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়কে। তারপর থেকে 2 বছর যাবৎ প্রতিনিয়ত তার প্রত্যাবর্তনের প্রহর গুনছে তার সকল অনুরাগীরা। অবশেষে ছোট পর্দার ধারাবাহিকে প্রত্যাবর্তনটা ঘটতে চলেছে সোলাঙ্কি রায়ের। তা কোন ধারাবাহিকে দেখা যাবে এই অভিনেত্রীকে? সোলাঙ্কি রায়কে দেখা যাবে সান বাংলার ভিডিও বৌমা ধারাবাহিকে। তবে ধারাবাহিকে স্পেশাল গেস্ট হিসেবে অর্থাৎ বিশেষ অতিথি হিসেবে দেখা যাবে সোলাঙ্কিকে। আসলে ধারাবাহিকে গোটা পরিবার বর্তমানে ইলিশ উৎসবে মেতেছে, আর সেখানেই দেখা যাবে স্পেশাল গেস্ট অর্থাৎ বিশেষ অতিথি হিসেবে অভিনেত্রীকে। তবে শুধুমাত্র সোলাঙ্কি নয়, 31শে জুলাইয়ের এই বিশেষ এপিসোডে সোলাঙ্কি ছাড়াও আপনারা দেখতে পারবেন অভিনেত্রী তিতিক্ষা দাসকে, যাকে আপনারা শেষবার দেখেছিলেন জলসার দুই শালিক ধারাবাহিকে। যদি আপনারা ফের একবার ছোট পর্দার ধারাবাহিকে সোলাঙ্কি রায়কে চাক্ষুষ করতে চান বা ছোট পর্দার ধারাবাহিকে সোলাঙ্কি রায়ের প্রত্যাবর্তনের সাক্ষী হয়ে থাকতে চান, তাহলে আপনাদেরকে চোখ রাখতে হবে 31শে জুলাই রাত 8টায় সান বাংলার পর্দাতে, আর দেখতে হবে ভিডিও বৌমা ধারাবাহিকটিকে।